আগামী দশ তারিখ থেকে শুরু হচ্ছে তিস্তার বাঁধ নির্মাণের কাজ, আর যার জেরে পানীয় জলের সমস্যা হতে পারে শহর শিলিগুড়িতে। তাই যাতে সাধারণ নাগরিকদের কোনো রকম সমস্যা তৈরি না হয় তার জন্য আগাম ব্যবস্থা গ্রহণ করছে শিলিগুড়ি পুর নিগম। মহানন্দা নদীর জল পরিচ্ছন্ন করে জল পরিষেবাকে অব্যাহত রাখার চেষ্টা চালিয়ে যাবে পুর নিগম। যে এলাকাগুলো বর্তমানে জল সমস্যায় রয়েছে সেই এলাকাগুলোতে বাড়তে পারে আরও জল কষ্ট। তাই তাদের কথা মাথায় রেখে এবার সেই এলাকাগুলোতে বাড়তি জলের ট্যাঙ্ক দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে পুর নিগমের তরফে, এবং এর পাশাপাশি একটি হেল্পলাইন নম্বরও চালু করা হচ্ছে পুর নিগমের তরফে। আজ বিশেষ বৈঠকের পর একথা জানিয়েছেন শহরের মেয়র গৌতম দেব।
আমি একটা অন্য ব্যাপার বলছি, সেটা হচ্ছে যে মানুষের কাছে চলো, নটা ওয়ার্ডে করেছিলাম আমরা, নটা ওয়ার্ডে প্রায় একশো কিলোমিটার রাস্তায় হেঁটেছি এবং রাত্রে সহনাগরিকদের বাড়িতে থেকেছি। প্রোগ্রামটা আবার আমরা স্টার্ট করছি, সেটা শনিবার দিন ওয়ার্ড নাম্বার ফর্টি টু, ওই ওয়ার্ডে তিনটের সময় আমাদের আবার মানুষের কাছে চলো প্রোগ্রামটা একই পদ্ধতিতে একই মেথডে শুরু হবে। আমরা বিভিন্ন মানুষের কাছে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে এনজিওস, ক্লাব, গণসংগঠন, সরকারি যে স্কুল, কলেজ বা অন্যান্য প্রতিষ্ঠান আছে, সে আইসিডিএস সেন্টার, সেগুলো আমরা দেখব। রাতে মানুষের বাড়িতেই থাকবো কারো, এবং পরের দিন সকালবেলা সাতটা সাড়ে সাতটার থেকে আবার পরিক্রমা করে দুপুরবেলা মানুষের কাছে চলো প্রোগ্রাম শেষ হবে। এটা কন্টিনিউ আমাদের সাতচল্লিশটা ওয়ার্ডে হবে। মাঝে মাঝে আমাদের নানান কারণে এটা গ্যাপ হয়েছে, কিন্তু আমরা এটা করব। দ্বিতীয়ত হচ্ছে পরশু দিন আমি কালবাদে পরশু না পুরোপুরি বন্ধ থাকবে না, জল থাকবে, হয়তো একটু কম থাকবে।
ট্যাঙ্কের ব্যবস্থা করা হচ্ছে কোনো?
হ্যাঁ, একুশটা ট্যাঙ্ক বললাম, পাঁচটা পেয়েছি দিয়েছে, আর আমাদের ষোলোটা একুশটা ট্যাঙ্ক, আর কিছু ট্যাঙ্ক অলরেডি আমাদের আগে থেকে অনুষ্ঠানের জন্য দিয়ে দেওয়া হচ্ছে।
ট্যাঙ্কের কোনো ব্যবস্থা করা হচ্ছে?
অনুষ্ঠান মানে কি আমরা অন্য সব ক্যান্সেল করে দিচ্ছি, শুধু বিয়ে আর সব।
सर, इस बीच कहीं कहीं।
जहाँ पे हुआ सुनिए, संडे में हम मीटिंग किए थे मालदा से आके, तो सारे आ, हम ऑर्डर किया है, जहाँ जहाँ पर पाइप लीकेज है और बीक चोरी हो जाता है, आज सड़ा दिया तो कल भंग के ले जाता है, वो भी हम लोग इमरजेंसी बेसिस में ठीक करने के लिए सारे ऑर्डर दे दिया। लेकिन हम लोग सारे सिटीजन्स के भी हम लोग का रिक्वेस्ट है, वार्ड कमेटी को भी हम लोग डायरेक्टिव दिया कि ऐसा जो भी करे, जो भी ये चोरी करे लेकिन तोड़ दे, ये सब नियंत्रण करने होगा और आम आदमी का सपोर्ट चाहिए। पुलिस को भी हम लोग अलर्ट किया हुआ
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
है। Repairing পরিদর্শন করব, সাথে আমাদের অল্টারনেটিভ পার্মানেন্ট ওয়েল যেটা আমরা তৈরি করেছি। দুলাল চলে না, একটা চেয়ার দিয়ে দাও। পার্মানেন্ট ওয়েল যে যেটা আমরা তৈরি করেছি সেটা আমরা পরিদর্শন করব। আমাদের কালকে থেকে ব্যারেজ পূর্ণোদ্যমে কাজ শুরু হবে। ফ্ল্যাশ ফ্লাডের জন্য ব্যারেজ ক্ষতিগ্রস্ত হয়েছিল, এখন রিপেয়ারিং না করলে বর্ষার সময় জল ব্যারেজকে আরও ড্যামেজ করে মানুষের জনবসতিতে প্লাবিত করবে। তার জন্য এই কাজটা ওদের করতেই হবে। এক মাসের কাজ ওদের আমরা পনেরো দিনের মধ্যে রিকোয়েস্ট করেছি দিনরাত্রি কাজ করে শেষ করা। আমরাও সেটা নজরদারিতে থাকব এবং পিএইচইকে দিয়ে আমরা যেটা অল্টারনেটিভ ওয়েলের কাজটা শুরু করাতে পারলাম, সিক্স পয়েন্ট নাইন ক্রোর্সের প্রজেক্ট, ফিফটি পার্সেন্ট অর্থ তাদের আমরা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু চল্লিশ বছরও লেপটা করতে পারেনি এবং এটা করতে পারেনি দেখে আজকে ব্যারেজ এই এমার্জেন্সি রিপেয়ারিংয়ের সময় মানুষের জলের প্রবলেমটা হচ্ছে। জলটা মানুষের কাছে ধীরে ধীরে আর তিন চার দিন জলটা মোটামুটি পাবে, তারপরে হয়তো জলের পরিমাণটা কমবে। তিস্তার জলটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এখন আমরা যে জল আমাদের স্টোরেজ আছে ওইখান থেকে আমরা কাজটা চালাবো। এখানে অল্টারনেটিভ পন্ডও এরা করেনি, নতুন প্রজেক্টে সেটা আছে। তো মহানন্দা জল পরিশ্রুত করে সেই জল আমরা মানুষকে দেব। একুশটা আমরা ট্যাঙ্ক পাঁচটা পিএইচই থেকে নিয়েছি, একুশটা ট্যাঙ্ক আমরা ব্যবহার করছি। আর বাকি যে ট্যাঙ্কগুলো সেগুলো বিয়ে বা শ্রাদ্ধে বহুদিন আগে থেকে লোকে দু মাস তিন মাস আগে থেকে বুক করেছে, সেগুলো তাদেরকে আমাদের দিতে হচ্ছে। তিন আর ডে আমরা প্রকিওর করে সেগুলো আমরা বড়োর মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউট করব। আমরা মানুষকে একটাই অনুরোধ করব যে আগামী তিন চার দিন পর তারা একটু জলের ব্যবহারটা যদি কিছুটা তারা কমান, নিয়ন্ত্রিত রাখেন, তাহলে এই পরিস্থিতি মোকাবিলা করতে আমাদের সুবিধা হবে। আমরা মানুষের অসুবিধাটা বুঝতে পারছি, কিন্তু আমরা নিরুপায়। একদিকে প্রাকৃতিক বিপর্যয় জরুরি ভিত্তিতে এটা সারানো, আরেকদিকে আমরা যে ওয়েলটা নির্মাণ করছি, সেটা আগে এরা কেউ করতে পারেনি। টাকা জোগাড় করে পুনে থেকে এর মেশিনারি প্রকিওর করে নির্দিষ্ট মাপে তারা বানিয়ে দিয়েছে, সেটা চলে এসছে। পাইপ প্রকিওর করে সিভিল ওয়ার্কটা এখন এটা আরও পনেরো দিন এক মাস সময় লাগবে। সাত জুন এটা কমপ্লিট হয়ে তারা আমাদের হ্যান্ড ওভার করবে। আর এর মধ্যে আমাদের পরিমাণ কম আছে, আমরা জানি অনেক জায়গায় প্রেশার নেই। আমরা পাম্পিং স্টেশন যেটা মণিবাবার আশ্রমের পাশে করেছি, সেইখানে আয়রন নিউমারের জলটা যাওয়ার ড্রেনটা শেষ হয়ে মানে কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা সোমবার দিন ওই পাম্পিং স্টেশনটা আমরা চালু করে দেব। তেত্রিশ নম্বরে একটা বিস্তীর্ণ এলাকায় জল যাচ্ছে না, সেখানে একটা পাম্পিং স্টেশন আমাদের হেলথ সেন্টারের পাশে, ওটা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার স্টেজে আছে। আর চার তারিখের পর ওটার কাজ আমাদের শুরু হবে। আরও তিন চারটে জায়গায় আমরা পাম্পিং স্টেশনের জন্য সিদ্ধান্ত নিয়েছি, সেই পাম্পিং স্টেশনের টেন্ডারগুলো চার তারিখের পরে।
কোন কোন ওয়ার্ড টেন্টেটিভলি সিলেক্ট করা আছে যেখানে সমস্যা বেশি হতে পারে, মানে কর্পোরেশন থেকে এসে করা আছে?
না, কর্পোরেশন থেকে এখনই জলের এটা ঠিক বোঝা যাবে না, কিন্তু কতগুলো জায়গাতে জলে প্রেশার কম আছে, যেমন তেত্রিশ নম্বরের ওয়ার্ডের কথা বললাম আপনাকে, জায়গায় জায়গায় কমে গেছে। তারপর আমরা একুশ নম্বর ওয়ার্ড আছে, পনেরো নম্বর ওয়ার্ডে একটা পার্ট আছে, প্রধাননগরের এই সাইডটা আছে, বাণী মন্দিরের দিকে আছে, এরকম জায়গায় জায়গায় আছে। আরেকটা আমরা নজরদারি করব, ওয়াটার সাপ্লাইটা রেগুলার হলে টুলু পাম্প দিয়ে যে জলগুলোকে টেনে নিয়ে যাওয়া হয়, আমরা বড় ভিত্তিক এটা দেখব এবং যে বাড়ির থেকে এই বেআইনিভাবে পাম্প ব্যবহার করে জল নিয়ে নেবে, নিয়ে নিচ্ছে, আশেপাশে বাড়িগুলো জল ড্রাই হয়ে যাচ্ছে, সেই লাইনগুলো কিন্তু সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এটা আমরা পেপারও দিয়ে দেবো, বৈদ্যুতিক মিডিয়ামেও দিয়ে দেবো, আমাদের ওয়েবসাইটেও দিয়ে দেবো, মাইকিংও করবো যে আপনারা এই টুলু পাম্পগুলো উইথড্র করুন, এর মধ্যেও আমরা মাইকিং করব। তারপরেও যদি করে তাহলে আমাদের ব্যবস্থা।
এই চব্বিশ দিনের যে পিরিয়ডটা, এর মধ্যে দেওয়া হবে এরকম?
সেটা জলের অ্যাভেলেবিলিটির উপরে আমরা করবো। চব্বিশ দিন মানুষের কষ্ট হবে না, আমার নিজের ধারণা। আমরা বলেছি যে পনেরো থেকে বিশ দিন, কিন্তু আমার ধারণা যে এটা দশ দিনের মতো এই প্রবলেমটা হতে পারে, মিনিমাম টু মিনিমাম, যাতে মানুষের কষ্টটা হয়। আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি যে যতটা এটাকে লাঘব করা।
রিপেয়ারিং কাজটা কোথায় হচ্ছে?
এইটা
Uma वाला काम।
গজলডোবার সাইডে হচ্ছে, এক্স্যাক্ট লোকেশনটা তো আমি জানি না, আমি পরশু দিন যাবো যখন বুঝতে পারবো।
হ্যাঁ, হাওয়া মহলের বাদে।
হাওয়া বাদের সাইড সেদিন দেখিয়েছিলাম। আওয়ার্সই খোলা থাকবে। এটা আমি বললাম ভুল, চব্বিশ দিন নয়, চব্বিশ ঘন্টা খোলা থাকবে, আট ঘন্টা শিফটিং হবে, মানে শিফটিং ডিউটি করবে।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য।